এই বড় ভাই, এনে কি করেন আপনি?
হ্যাঁ, বিকেলবেলা বসে আছি, কাজকর্ম নাই, ফ্রি সময়, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বসে সময় পাস করতেছে।
বইয়ে থাকলে বউ দেশে খবর কিছু রাখতে হইব।
কি খবর, আবার কি হয়েছে?
কি আবার শুনেন নাই ফেসবুকের টিকটকার প্রিন্স মামুন লাইলার সম্বন্ধে কিছু জানেন আপনি?
আরে ও কথা কইেন না তো, ওদের নিয়ে কোনো কথা আমি, শোনেন শোনেন, ওদের নিয়ে কোনো কথা আমি বলবো না ভাই, মাপ চাই, ওদের নিয়ে কোনো কথা বলবো না।
আর রাখেন
ওই যে টিকটকার প্রিন্স মামুন, আরে ভাই ওদের নিয়ে কোনো কথা বলবো না, দুই দিন পর নাটক করে, আমি জানি নাটক,
কালকে ওরা গ্রেপ্তার করছে তো। আরে ভাই এবার বাস্তব গ্রেপ্তার করছে কালকে, ওরে গ্রেপ্তার করছে।
গ্রেপ্তার করুক ভাই, ওদের নিয়ে কোনো, আমি মাপ চাই, ওদের নিয়ে কোনো কথা বলবো না। এই টিকটকার, এই যে প্রিন্স মামুন আর লাইলার নিয়ে কোনো কথা বলবো না ভাই। দুদিন পর পর নাটক করে, সারা বাংলাদেশ ওদের দিকে তাকায় থাকে, সারা বাংলাদেশ ওদের দিকে তাকায় থাকে, ওরা কি করে ভাই, ওদের নিয়ে আমি কথা বলবো না। ঘটনা হয়েছে, একবার দেখলাম কি করলো প্রিন্স মামুন, প্রিন্স মামুনরে টুকাই নিয়ে আসছে লাইলা, লাইলা নাকি ভালোবাসে, আবার এটাও শুনি যে বিয়ে ছাড়াই নাকি তারা একসাথে থাকে।
বিয়ের সাথে এক কাবিন নাই কিছু নাই একসাথে,
আবার এটাও বলে আমি নিচতলায় থাকি, ও প্রিন্স মামুন নিচতলায় থাকে, আমি দোতলায় থাকি, কোনো কাবিন নাই, বিয়ে নাই, একসাথে থাকে, তারা নাকি ভালোবাসে একজন একজন।
এটা কথা হয়
আচ্ছা ভালো কথা, ভালোবাসে ভাই, আমি তো বলতে চাইতেছি না, আমার খুঁজাইতেছেন কেন?
না? না ভাই, কয়দিন আগে মারামারি মারলো, মাইরা মুখ টুটি ফেলাইছে, এটা আবার নিয়ে এসে যত্ন করে খাতি জামাই করে ইন্ডিয়া থেকে এক হিজড়াই, ইন্ডিয়া থেকে হিজড়াই এসে মিল করে দিয়ে গেল।
না ভাই, আমার আসলে এই বিষয়টা বলা উচিত না, আমার ওদের নিয়ে, ঠিক আছে, ওদের নিয়ে আলোচনা করতে আমার মাইন্ডে লাগতেছে, সত্যি কথা।
ঠিক আছে,
আমার দর্শক যারা আছে বলবো যে এই ভাই এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, আমি ভাই এগুলো নিয়ে আলোচনা করি না, যেহেতু আপনি কথা তুলছেন তারপরে বলা লাগে। দেখেন একবার কি হয়েছে, একবার লাইলারে মাইরা প্রিন্স মামুন চলে গেছে, ভালো কথা চলে গেছে, নাক টাক ফাটাই ফেলাইছে, মুখ টুক ফাটাই ফেলাইছে। তারপরে কি করছে, দুইজনে প্রেস ব্রিফিং দিয়া আমি আর যাবো না, কি করবো সেই করবো না, আর ওর কাছে যাবো না, প্রেস ব্রিফিং দিয়া, হ্যাঁ ঠিক আছে।
ওটা তো ভিউ বাড়ালে করতো ওরা।
আবার কি করছে তারা, দেখলাম কে যেন মিলিয়ে দিছে, আবার একসাথে ভালোবাসা একদম।
ওই ইন্ডিয়া থেকে আইছিল একটা
আবার শুনি যে কি, আবার শুনি,
স্যান্ডি শাহ আইছিল, স্যান্ডি শাহ।
আবার কি শুনি, আবার শুনি যে কি করছে, একটা বাড়ি চাই প্রিন্স মামুন বলে আমি একটা বাড়ি চাই, বাড়ি দিলে আমি যাবো। লাইলা অস্বীকার করে না, কোনো বাড়িটাই না, তাই আমি অনেক ভালোবাসি, তার আগেও দুই তিনটা সংসার চলে গেছে, ভালো কথা। আবার কিছুদিন আগে দেখলাম চলে গেছে, পুরো ফেসবুক ভাইরাল, আরে অবস্থা, ভয়াবহ অবস্থা, হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের এই সমস্ত কীর্তিকলাপ দেখে মানুষ, হাসি মুখে দেখে আছে, ভালো কথা।
আমরা বাঙালি তেমনি উর্জুকে মাতি, অগত পকেটে টাকা দিচ্ছি।
পরে আবার দেখলাম এক জায়গায় হইলো, এখন আবার 3-4 দিন আগে এক জায়গায় হয়েছে, এখন আবার শুনি একজন একজন মামলা করছে, গতকালকে গ্রেপ্তার হয়েছে প্রিন্স মামুন। এখন প্রিন্স মামুন বলতেছে যে কে দোষী কে নির্দোষী, আরে ভাই থলের বিড়াল তো এমনি বেরোয় গেছে, আর কি বেরোইব, ওরা বিয়ে ছাড়া আছে, ওদের কোনো কাবিন নামা নাই, ওরা এইভাবে একসাথে থাকে, তারপরে এই কি না জানে, বাঙালি তো সব জানে, যাই না মানুষ দেখে,
এটা তো আইনের আওতা আর আগে আনা উচিত ছিল।
আনা উচিত ছিল। এখন তো আইনের তো এইভাবে আনে নাই, লাইলা নাকি কেস করছে, কি মামলা করছে, এই মামলায় নাকি প্রিন্স মামুনরে ধরছে, নারী নির্যাতন মামলা করছে। আরে ভাই, তুই এখন নারী নির্যাতন মামলা করস, তোরা তো বারবার মাইরা মেরা যায়, মুখ টুক ফুলে ফেলায়, চোখ ফুলে ফেলায়, কি কি করে, আবার বলে যে আমি একবার ফেস ব্রিফিং দেয় যে আমি ওরা ছাড়া চলতে পারবো, ওরা আমি দরকার নাই, আবার ওরা রেখে নিয়ে আসে, ওরা ছাড়া আবার চলে না।
ওরা সারা চলবো না, আর চলো না
প্রিন্স মামুনও বলে যে আমি আর যাবো না, আমার আর দরকার নাই, আবার কি করে ও বেহাইয়া বুঝা যেমন আছে না, আবার চলে আসে। তো এই হচ্ছে অবস্থা, এই নাটক ভাই মাফ চাই ভাই, আমি আর কিছু বলবো না। ওদের নিয়ে কথা বলাটাই আমার আসলে মানে অনর্থক। একটা অন্য একটা কথা বলি, ভালো একটা টপিকের কথা বলি ভাই, পরে নিয়ে কথা বলাটা ভাই আমার মানায় না, চলে না।
না, আর আমরা।
যারা দেখতেছেন, আসলে আমি এই সমস্ত বিষয়ে আলোচনা করি না, আপনারা জানেন আমি পজিটিভ আলোচনা করি, মানুষকে সতর্ক মানে সাবধান করি, সচেতন করি, মানুষকে সচেতনমূলক ভিডিও করি। কিন্তু আমার এই ভিডিওটা করার আজকে ইচ্ছে ছিল না। ভাই আসছে, বন্ধু মানুষ, আইসা খোঁচাতে তুলে দিছে, এখন দুই চার কথা না বললেই নয়। আর অনেক কথা ছিল বললাম না, বললে হয়তো বা কালারিং এ পড়ে যাবো যে আপনি একজন শিক্ষক মানুষ, আপনি তাদের নিয়ে কেন আলোচনা করেন, একজন টিকটকের নিয়ে কেন আলোচনা করেন। আসলেও যাই হোক, কেউ খারাপ চোখে দেখবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।